শুভ জন্মদিন সাদমান মাহতাব Kibria। নতুন সাজে নিজেকে, নিজের ছায়া দেখা, নিজের মাঝে নিজেকে নতুন রূপে পাওয়া এক অনাবিল আনন্দ। চোখের পাতায় স্বপ্ন গাথা, হৃদয় পাতায় রঞ্জিত রেখা, কাজে রঞ্জিত আলপনা, স্বপ্ন রঞ্জিত আবির বেলা, দৃষ্টি গাথা অনাবিল ছবি, আবির রঞ্জিত অনুভূতি মালা, অপরিসীম ভালো লাগা, অনাবিল আনন্দ, নিজের মাঝে নিজেকে নতুনভাবে, নতুন রূপে, নতুন সাজে ফিরে পাওয়া, এ যে আমারই প্রতিবিম্ব, আমারই প্রতিচ্ছবি, আমারই স্বপ্নে রচিত আমার উত্তরাধিকারী। শুভ জন্মদিন সাদমান, তোমার আগামী দিনগুলো আরো আলোকিত হোক এই প্রত্যাশায়। ভালো থেকো।